প্রেগনেন্সি রোগীর শরীরে রক্ত কম থাকলে অন্য মানুষের রক্ত দিতে গিলে কোন দিকে নজর রাখতে হবে? গর্ভবতী মায়ের শরীরে রক্তের অভাব হলে অন্য মানুষের রক্ত দেওয়ার সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সতর্ক থাকতে হয়। নিচে কিছু বিষয় উল্লেখ করা হল। রক্তের গ্রুপ এবং আরএইচ ফ্যাক্টর। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রক্তদাতার রক্তের গ্রুপ, যেমন এ, বি, এবি, ও এবং আরএইচ ফ্যাক্টর পজিটিভ বা নেগেটিভ। গর্ভবতী মায়ের রক্তের গ্রুপ এবং আরএইচ ফ্যাক্টরের সাথে সম্পূর্ণভাবে মিলে যাওয়া। ভুল গ্রুপের রক্ত দিলে মারাত্মক প্রতিক্রিয়া হতে পারে। ক্রস ম্যাচিং টেস্ট বা ক্রস ম্যাচিং টেস্ট। রক্ত দেওয়ার আগে দাতা এবং গ্রহীতার রক্তের মধ্যে একটি ক্রস ম্যাচিং টেস্ট করা হয়। এই টেস্ট নিশ্চিত করে যে দাতার রক্ত গ্রহীতার শরীরের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং কোনো প্রতিকূল প্রতিক্রিয়া ঘটাবে না। রোগের জন্য স্ক্রিনিং। রক্তদাতার রক্তে hepatitis B, hepatitis C, HIV বা এইচআইভি, সিফিলিস এবং ম্যালেরিয়ার মতো কোনো সংক্রামক রোগ আছে কিনা তা পরীক্ষা করে দেখা আবশ্যক। এই রোগগুলি রক্ত সঞ্চালনের মাধ্যমে গর্ভবতী মা এবং তার শিশুর মধ্যে ছড়িয়ে যেতে পারে। রক্তের উপাদান পরীক্ষা। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা, প্লেটলেট সংখ্যা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদানগুলি স্বাভাবিক আছে কিনা তা পরীক্ষা করে দেখা উচিত। রক্তদাতার স্বাস্থ্য। রক্তদাতার সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি। দাতা শারীরিকভাবে সুস্থ এবং রক্তদানের জন্য উপযুক্ত কিনা তা নিশ্চিত করা দরকার। অভিজ্ঞ স্বাস্থ্যকর্মীর তত্ত্বাবধানে। রক্ত সঞ্চালনের পুরো প্রক্রিয়াটি একজন অভিজ্ঞ ডাক্তার বা নার্সের তত্ত্বাবধানে করা উচিত। রক্ত দেওয়ার সময় কোনো সমস্যা দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেওয়া যেতে পারে। প্রতিক্রিয়া পর্যবেক্ষণ। রক্ত দেওয়ার এবং পরে গর্ভবতী মায়ের শারীরিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা উচিত, যাতে কোনো অ্যালার্জির প্রতিক্রিয়া বা অন্যান্য জটিলতা দ্রুত শনাক্ত করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলের সাথে থাকুন।